যাও না কে?
দাও দেই, আর খুব টাকা করন হইছে।
শোনো, এত পাগলামি ছাগলামি করো না আর।
কও। হ্যাঁ
জীবনে যা করছো করছোই, এই যে রমজান মাস আইছে, আর যেন কোনোদিন কোনো কেউ বিচার না নিয়ে বাড়িতে আসে।
হ্যাঁ হ্যাঁ, পাগল মরছি। শোনো, এটা হলো রমজান মাস, রোজা কি মো থাকো আমি থাকি, আর তোমার কথা শুনে তুমি রোজা থাকি।
থাকে অবশ্যই না।
তাহলে জানবে কোন যাবা? বড়ই নিয়ে কথা আছে, ঠান্ডা বারে মনে করলে যে বড়ই করা বেইছে, একবারে ইফতার একদম তে পড়ব।
এরকম না গত বছরেও কইছিলা, গত বছর না গাছে জাম্বুরা হইছিল তা দিয়া দিছিলাম বেচার লেগা।
হ্যাঁ
তুমি যাই কি করছো, অমুকের বউর অন্য ধরে টান দাও, তমুকের বউর ছায়া ধরে টান দাও, এত টানাটানি তোমার আহে কে? এত বিচার বাইতে আবো কে?
খাও, ওনা পাড়ার ভাবি ঠাবি ওরা কবই, তুমি খালি এই খেবি দেখো, এই খেবি দেখো তোমার জামাই কত ভালো হইছে রোজা থেকে, তুমি খালি দেখো খালি। তাহলে ই করিস না, তাহলে বড়টা বিষয় গে।
বেচা হোগা।
হ, মনে করলে যে সময় হতেছে না, বাইতে থেকে সময় হয়েছে না।
শোনো, এই যে তুমি আমার 10টা না 5টা না একটা মাত্র জামাই, তোমারে নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক বাচ্চা কাচ্চা হবো, সংসার করবো, বাচ্চা কাচ্চা বিয়া শাদি দিমু, নাতি নাত করে বডি দেখে মরণ লাগবো না।
কও কও। হ্যাঁ তাই তো,
তুমি যদি জায়গা জায়গায় লুসামি সোটামি করে ধরা মরা খায় মানুষের হাতে মার খাইও, মান সম্মান যায় না।
এই যে এইসব কথা কই যে আমার ছোট করো না তুমি, আমার এই জন্য খুব রাগ করে, বুঝছ?
জায়গা ভালো করে বুঝাই দিলাম।
হ্যাঁ
এইবারকার বছরটায় আল্লাহ আল্লাহ করে তুমি ভালোভাবে ভদ্রভাবে ওরা মানুষের লগে কাটা যাও। আর এই যে খবরদার, কাউরে বাকিও দিও না, এলাকার বাবিগো মাগনাও দিও না, গাছের বড়ই, বুঝছো?
হ্যাঁ, পাগল হয়েছো নাকি তুমি?
আমি
রমজান মাস আমি বলে বাহি দেবো মাংনা দেবো, পাগল নগদ কেরকেরা রেহা বেচা ফেলাই পড়ুম।
তোমার দিয়া কোনো বিশ্বাস নেই।
আমার তো কোনো বিশ্বাস নাই, বিশ্বাস আমার তো কোনো পাবি না তুই। গেলাম।
যাও যাও, সাবধানে যাইও, সাবধানে থাইকো, যা করবা সাবধানে করো, আবার সাবধানে বাড়ি পর্যন্ত ফিরাইও। সোনার চান, আজকা যদি বিচার আচার আহে গো, তোমার হান কি যে কেমনে ছুড়ামো তার ঠিক নাই।
শালার তারটা নষ্ট হয়ে গেল।
এই বড়ই এক ফের বড়ই,
এই কাহা এ না কি বেচা?
হ্যাঁ এই যে বড়ই ব্যস্ত আছি।
এই রমজান মাসে তুমি বড়ই বেচতাছ?
আরে হ্যাঁ ধরো,
আরে গেদা তুমি না কি করলা? আরে নাই বাবু, পড়ে গেছে।
আরে এটা করলা নাকি তুমি?
কে কিসে?
এই বেও, এটা রমজান মাস।
হ্যাঁ রমজান মাস।
হ্যাঁ, আমি রমজান মাসে বড়ই ব্যস্ত আছি, ইফতার কইরা মাইসের মুখে যাতে দুটো চাবি চুবি করে হারে মুখটা যেন সাবায়, সেই জন্য ব্যস্ত আছি আমি।
হ্যাঁ
আর বকত করে নিয়ে মুখে দেখা লাইলে তাও রোজা থাকো না, কোনো কিছু করো না।
আরে বাবু আমি কিনবো তো, তোমার চাষি বাড়তে রোজা রয়েছে, আমি তো রোজা নাই, আমি গাড়ি চালাই, আমি কি রোজা থাকা আরো?
হ্যাঁ চাষি রোজা থাকে, তুমি থাকো না কে?
আমি গাড়ি চালাই, আমি এই গাড়ির মধ্যে চালাইলে, গাড়ি চালাইলে তোমার রোজা থাকুন যায়।
মাইসে কাম করে খায় না। হ্যাঁ মাইসে কাম করে খায় না।
আরে বাবু তুমি এটা বেচবে না।
আরে ফাজু, হাই ফাজিল, এটা কি করবো আমি?
মরছি রে। হ্যাঁ
এটা বেশ মানে কি করবো, খাবো আমি?
তা আমি খাইয়া দেখে নেবো না আমি।
হাই রে হাই, আমি রোজা রয়েছি, আমার রোজাটা হালকা হলে এটা কথাটা দেখি না।
হালকা তোমার রোজা হালকা হবো না হবো, এটা তুমি ব্যস্ত আছো, তুমি ব্যবসায়ী মানুষ।
হাই পেত, তুই গাড়ি চালাস কোন দিনে?
গাড়ি চালাই 3 মাস ধরে।
3 মাস ধরে গাড়ি চালাস, রোজা থাকা হারস না? হ্যাঁ, বছরে একটা মাস রোজা তাই থাকা হারস না। হ্যাঁ,
বাবা তুমি মুসল্লি গো, সারা জীবন দেখলাম 4 ধরনের রমজান মাসে তুমি পড়ে থাকো, আর আজকে তুমি এহার রমজান রোজাদারি হয়ে গেছো গা।
চা দোকান আমি উঠে থাকবো দেখি, আমার নিয়ত আছে, বুঝছ নাই?
তুমি এনে ব্যস্ত না বড়ই তুমি? হ্যাঁ
তখন একালটা নিয়ত ছাড়া না আমরা।
তৌহিদেরি মুর্শিদ
হ্যাঁ, তখন
আরে তোমার বড়ই এটা আমি তো কিনবো তো, আমি বড়ই বড়ই।
আমার। আলমগীর কি হইছে?
আরে কই না খো, ওই সে হলো যে রমজান মাস জানোই তো, এই যে বড়ই ব্যস্ত আছি, ওই ইফতার কইরা মাইসে চাবি চাবি করবো, মুখটা সাবাবো, তাই না?
ওইছে কি? হ্যাঁ, রোজার মধ্যে এত কথা কি হয়েছে সেইটা কো।
আরে বাবু আমি কই তাহলে তুমি হন, তোমার চাচি তো রোজা,
দুটো মহিলা আলাইছে,
হ্যাঁ,
তো তোমার চাচি কইছে সারাদিন রোজা থাকি মুখ ঠোক একবার তিতা হয়ে থাকে, তাহলে 1 কেজি আধা কেজি বড়ই আইনো। তা আমি তো অটো রিক্সা চালাই, এখন আমি রোজা নাই, তাহলে এখন সেই বড়ই বেচপার আনছে, আমি একটা খাইয়া দেখুন না মিষ্টি না টক।
তা তো দেখবো, আনতে তাইতে রোজা থেকে তুই ব্যস্ত আছ, খাওয়ার জিনিস রোজা না খাবো না, খাইয়ে দেখে নিব না,
কে বাচ্চা দেখা হলো না, ও আবার সামনে কেন বড়ই খাইলো?
তাইতে নাড়াই বেজার না কো।
হ্যাঁ,
আরে হে ব্যবহারটা কি?
ব্যবহারটা কি?
হ্যাঁ
রোজার মধ্যে রোজা
কি ব্যবহার? ধরো, আমরা কথা কই না, আমরা একটা কথা হইতেছে না।
দেখছা ব্যবহারটা দেখছাও?
কি আমার কথা শোনা? হ্যাঁ, আমি এলাকার একটা মেম্বার, তুই আমার কথা শোনা, রোজা থেকে আবল তাবলে ধরছে।
কি দেখবো ব্যবহার?
তুই যদি রোজাদার মানুষ হয়ে থাকস, এবারে খাইছে না, এটা মাগনাটা থুয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, কারে ওরে মাগনা তুমি বড়ই,
ও আরে ওর বউ খাবো, ওর বউ ইফতার করে তোর নাকি দোয়া করবো নি।
আপনার বিচার এটা কিন্তু কে চায় না, বুঝেন নাই?
আমার বিচার না,
ধরো তুমি যাচ্ছ তোমার বড়ই নিমু না, তুমি যাও।
হ্যাঁ, দামই তো, আমি তো দামই থাকি।
কারে ডাকে না।
হ্যাঁ, ফাজিল জানি কোনকার।
12-15 বছর ধরে মেম্বারই করতেছি, আমার ব্যাকে মানে আমার মানে না।
এই বেদব, আমি দেখছি শখ করে তাহলে একটা বড়ই আমি খাই নিমু না।